নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 16ই জানুয়ারি 2026 মঙ্গলের মহা পরিবর্তন, মকর রাশিতে মঙ্গলের প্রবেশ। আগামী 45 দিন আসল খেলা শুরু হতে চলেছে। 6 রাশি হতে চলেছে কোটিপতি। দেখুন, এই যে মঙ্গল মকর রাশিতে তুঙ্গ গৃহে অবস্থান করছে এবং এই যে তুঙ্গ গৃহে অবস্থান করে রুচক মহাপুরুষ রাজযোগ তৈরি করছে এবং কুলদীপক রাজযোগ তৈরি করছে, দু দুটি রাজযোগ এই 6 রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, মঙ্গল আমাদের সাহস, পরাক্রম এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু করে। দেখবেন যাদের খুব মঙ্গল ভালো ভালো রয়েছে কি না, দেখবেন একজনের বয়স 60 বছর, কারো বয়স 30 বছর। অর্থাৎ 30 বছরের যে ইয়ং যে কাজটা করতে পারছে না, 60 বছরের একজন লোক সে কাজটা কিন্তু করে দেখাবে যদি মঙ্গল তার ভালো থাকে। অর্থাৎ মঙ্গল হচ্ছে এনার্জির কারক গ্রহ। এই মঙ্গল যদি আপনার ভালো থাকে কি না, আপনার জীবনে প্রচুর ধন সম্পত্তি হবে। অর্থাৎ অনেকে থাকে যে পৈতৃক সূত্রে সম্পত্তি জায়গাটা নিয়ে সমস্যা চলছে, দেখবেন মঙ্গল খারাপ রয়েছে। ভাই ভাইয়ের সমস্যা চলছে, দেখবেন মঙ্গল খারাপ রয়েছে। এবং দেখবেন মঙ্গল যাদের খারাপ থাকে কি না, প্রচুর দেনায় ডুবে যায়, ঋণ, একের পর এক ঋণ, একদিকে ঋণ শোধ করতে গিয়ে আরেক জায়গা থেকে ঋণ তারা কিন্তু তুলে। অর্থাৎ ঋণ কিন্তু জীবনে কিন্তু শেষ হয় না মঙ্গল যদি খারাপ থাকে। মঙ্গল যদি আপনার খারাপ থাকে, বড় ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটাতে কিন্তু পারে। তাই আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। মঙ্গল আমাদের ঊর্জার কারক, মঙ্গল আমাদের সাহসের কারক। তো এই জায়গাটা আগে দেখা দরকার রয়েছে। এবং এই যে মঙ্গল যে রাশি পরিবর্তন করছে এবং তুঙ্গ গৃহে অবস্থান করছে, আগামী 45 দিন এই মকর রাশিতে মঙ্গল যে থাকবে, যার শুভ ফল এই 6 রাশি কিন্তু পেতে চলেছে। এবং দেখবেন যাদের মঙ্গল ভালো রয়েছে কি না, প্রচুর এরা কিন্তু সাহস থাকে প্রচুর, এবং মানসিক জোর এদের খুব ভালো থাকে এবং জীবনে একটা টাইমে প্রচুর উন্নতি এরা কিন্তু করে। অর্থাৎ যে সকল জাতক বা জাতিকাদের মঙ্গল কেন্দ্র বা ত্রিকোণভাবে বা তুঙ্গগৃহে অবস্থান করছে, এরা কিন্তু খুব পাওয়ারফুল একজন ব্যক্তি কিন্তু হয়ে থাকে।
কোন কোন রাশিকে ভালো দিতে পারে তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা সমস্যা আমার কেন রয়েছে, আমার রাশি রয়েছে। আমি আবারও বলবো, ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের স্থিতি কী রয়েছে। মঙ্গল যদি আপনার অশুভ থাকে সেটা কিন্তু আপনার অমঙ্গলের কারণ হয়ে দাঁড়াবে। আর মঙ্গল যদি আপনার শুভ থাকে আপনাকে কিন্তু অনেক জায়গা থেকে আপনাকে কিন্তু অপরচুনিটিগুলো নিয়ে কিন্তু আসবে। তো মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে সেটা দেখা কিন্তু একান্তই দরকার। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা অবশ্যই করুন, তাতে কি হয়, মঙ্গলের যে নেগেটিভ প্রভাব রয়েছে না, সে নেগেটিভ প্রভাব কিন্তু কাটে। আসি আলোচনাতে। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির দশমভাবে তুঙ্গ গৃহে, রাশির অধিপতি দশম গৃহে তুঙ্গভাবে অবস্থান করছে, কুলদীপক রাজযোগ তৈরি করছে। আপনার ক্ষেত্রে মেষ রাশি আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ এই সময় দিবে। পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি আপনি পেতে পারেন, আপনার কেরিয়ারের ক্ষেত্রে সফলতা আপনি পাবেন। যাদের মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনি কিছুটা মুক্তি পেতে পারেন। কোনো প্রপার্টি থেকে লাভ হতে পারে। যারা অ্যাজ এ প্রমোটার বা বিল্ডার বা ল্যান্ড রিলেটেড কাজগুলো করছেন, ভূমি সংক্রান্ত কাজগুলো, কারণ মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, এই জায়গা থেকে আপনি মেষ রাশি মানুষ, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট 100% দিতে চলেছে। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির অনেকে কমেন্ট করেন যে কৌশিকদা মকর রাশি বলছেন, আমার হচ্ছেন আপনার রুচক মহাপুরুষ রাজযোগ তৈরি করছে, কারণ আপনাদের একাদশ এবং চতুর্থের মালিক রাশিতে অবস্থান করছে। অর্থাৎ এই সময় কোনো ভূ সম্পত্তি, কোনো ইনভেস্টমেন্ট এবং আপনার ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আর্থিক স্থিতি আপনাদের মজুত করবে, কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের উন্নতি আপনাদের দেখা যাচ্ছে এবং মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ আমি বলবো মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। আগামী 45টা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে রুচক মহাপুরুষ রাজযোগ। এরপর রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে দিবে, কারণ কর্কট রাশির সপ্তমভাবে অবস্থান করছে, লাইফ পার্টনারের সঙ্গে মত পার্থক্য হতে পারে, কিন্তু আপনাদের যেহেতু এটা পঞ্চম লর্ড, আপনাদের দশম লর্ড, আকস্মিক অর্থপ্রাপ্তি এই সময় আপনাদের ইনভেস্টমেন্টের জন্য ভালো। সে আপনি গোল্ড ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট করতে পারেন বা বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে ভালো। নতুন কর্মযোগ, আপনার বেসরকারি ক্ষেত্রে কোনো ভালো একটা অপরচুনিটি, কোনো জবের জন্য আপনি লেটার পেতে পারেন, অথবা আপনার এই সময় যারা গভর্নমেন্ট জব করছে তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো ভূ সম্পত্তি থেকে আপনারা লাভ পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে শুভ। এরপর যে মহা সৌভাগ্য রাশি তুলা রাশি। তুলা রাশির রুচক মহাপুরুষ রাজযোগ, আপনার যেহেতু ধনপতি এবং আপনার সপ্তম লর্ড, আপনার এই সময় আর্থিক স্টেবিলিটি আপনার দিবে। আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন, ইনকাম সোর্স বাড়বে, সম্পত্তি লাভ হবে। এই সময় আপনার ডেলি বিজনেস থেকে কোনো বড় ধরনের লাভ আপনার হতে চলেছে। আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু করবে, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। অর্থাৎ এই মঙ্গলের রাশি পরিবর্তন না বিশেষভাবে লাভ দিতে চলেছে আপনার তুলা রাশিকে। এবার আসি বিশেষ করে আরেকটি যে রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির নবমভাবে মঙ্গল, অর্থাৎ আপনার সপ্তম লর্ড নবমভাবে অবস্থান করছে। লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি হবে, আপনার কেরিয়ার ক্ষেত্রে লাভ, আপনাদের সুনাম অর্জন, মান সম্মান বৃদ্ধি। আপনার এই সময় কোনো কর্মক্ষেত্রে নিয়ে সমস্যা চলছিল, সে সমস্যাগুলো আপনাদের কাটবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা ট্রাভেল ট্যুরিজম কাজগুলো করছেন বা আপনি কোনো পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সোশ্যাল ওয়ার্কিং কাজগুলো করছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট আপনাকে দিবে। আপনাদের সুনাম অর্জন হবে, আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠার লাভ আপনাদের হবে এবং আপনাদের আটকে থাকা কোনো অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন। এবং আপনারা যারা জবলেস হয়ে রয়েছেন তাদের জব পাওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি কিন্তু করছে। অর্থাৎ আমি বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে আপনার বৃশ্চিক রাশি ক্ষেত্রে। এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনার ক্ষেত্রে মঙ্গলই মঙ্গল হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যার হাত ধরি তাকে কিন্তু আমি টেনে তুলি। আবারও চ্যালেঞ্জ নিয়ে বললাম, এবং আমার প্রেডিকশান না মাটিতে পড়ে না, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। যে জায়গাটায় আমি কাজ করব দায়িত্বের সাথে এবং চ্যালেঞ্জের সাথে আমি কিন্তু কাজগুলো করি। তো যারা চাইছেন আপনারা কনসাল্ট করতে, একবার আপনারা যোগাযোগ করে নিতেই পারেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের আবারও বলি, এটা আপনাদের channel unique astrology, আবার বলি unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।